পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ বিতরণ কোম্পানি লিমিটেডের পরিচালনায় এবং ডাব্লিউবিএসই ডিসিএল সংস্থার উদ্যোগে নিরাপত্তার সংস্থার উদ্যোগে গাজলের রাঙ্গাভিটা এলাকায় গাজল ডিভিশনাল অফিসের সহযোগিতায় জাতীয় নিরাপত্তা সপ্তাহ পালন করা হলো প্রবল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে। সকলের লক্ষ্য ক্ষতিমুক্ত নিরাপদ কাঠামো বিকাশ ও রক্ষণাবেক্ষণ সহ একাধিক নিরাপত্তা নিয়ে আজ এক বর্ণাঢ্য শোভাযাত্রা করে। তারপর ডিভিশনাল অফিসের সংলগ্ন এক বেসরকারি লজিক নিরাপত্তা বিষয়ক আলোচনা ও বিশেষ সেমিনারের ব্যবস্থা করা হয় বিদ্যুৎ কর্মীদের নিয়ে। চাঁচল, গাজল, হবিবপুর সহ ওল্ড মালদা ব্লকের কর্মীরা উপস্থিত ছিলেন। বিশেষ করে বিদ্যুৎ নিয়ে নানা রকম সমস্যা আলোচনা করা হয় এবং কিভাবে সতর্কতামূলকভাবে কাজকর্ম করতে হবে তা নিয়ে আলোচনা করা হয়। এদিন উপস্থিত ছিলেন মালদা জেলা রিজিওনাল ম্যানেজার সৌমেন দাস আর আদিনা ম্যানেজার আজাদ আলী সহ সমস্ত ব্লকের বিদ্যুৎ কর্মীরা।
কিছু সেফটি র্যালি শুরু হয়েছে এবং গাজলেও সেটা আজকে সকালে একটা সেফটি র্যালি ছিল। এবং আমাদের সেমিনারে মেন বক্তব্য, আমাদের এই মালদা জেলার তিনটে ডিভিশন, গাজল ডিভিশন তার মধ্যে একটি ডিভিশন, এবং প্রত্যেকটা ডিভিশনে আমরা সেফটি নিয়ে আলাদা গ্রুপ খুলেছি এবং প্রতিদিন আমরা একটা শপথ বাক্য পাঠ করাচ্ছি, করে ফিল্ডের ওয়ার্কে আমরা যেতে বলছি। এবং তার সঙ্গে যারা বাইরের লোকজন আমাদের ইলেকট্রিসিটি ইউজ করে তাদের জন্য আমরা বিভিন্ন লিফলেট ডিস্ট্রিবিউশন করছি, যাতে তাদের মধ্যে সেফটির অ্যাওয়ারনেস শুরু হয়। আমরা কোনো মানুষকে, নিজেদের কর্মী এবং বাইরের লোককে হারাতে চাই না। এবং এই বছরের আমাদের প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি আমরা যে আবার সামনে বছরে আমরা যেন দেখতে পাই আমরা জিরো অ্যাক্সিডেন্টে পৌঁছতে পারি।
বিগত দিনে কি অ্যাক্সিডেন্টের?